আপনার লাঠি রাখো,
এই যে লাঠি ধরেন।
আপনার লাঠি রাখো। হ্যাঁ
ভাই নিপেল দেন ডাইরেক্ট।
আরে নিপেল লাগবো না,
নেপেল লাগবে না, আইফোনে মারাত্মক সাউন্ড,
নিপেল লাগবো না।
আইফোনের সাউন্ড অনেক সময় মাইক
কে কইছে?
কোনো এক সেকেন্ড মারি খাবো না, কি কর।
তোরটা সাইড পাঁচটা বেচলে এটা একটা কিনুন যাবে,
হ্যাঁ ভাই ভাই ভাই,
কি
পাঁচটা বেচলে।
তুই তো একটা আইফোন।
এই যাই। হ্যাঁ জহির ভাই কেমন আছেন?
জি আল্লাহর মতো ভালো আছি ভাই।
দেখতে পাচ্ছি আপনি একটা শুটিং হাউসে আছেন, সিনেমা শুটিং চলে,
জি হ্যাঁ সিনেমা,
একটু যদি জোরে বলতেন আর কি। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই সিনেমা শুটিং আছি এবং সিনেমার যে হিরো আমাদের এক বড় ভাই প্রডিউসার, ওনাকে আমরা নানা ভাই বলে ডাকি।
সিনেমা শুটিং করতে প্রডিউসার হিরো
আমাদের দুজনকে খুব আদর করে এবং এই ইউনিটে আসার উদ্দেশ্য হলো ওনার মাধ্যমে।
ভালোবাসে, ওনার মাধ্যমে
আমরা আমগো ফাইট ডিরেক্টরও কল দেয় না, আমগো অন্যকে কল দেয় না, আমগো দুজনকে কল দিছে, যে প্রডিউসার যে হিরো উনি আমাদের কল দিছে, ওনার মধ্যে আমরা এখানে কাজ করতে আসছি।
ভালোবাসে। আর সবসময় একসাথে থাকি আমরা।
জহির ভাই, রিসেন্টলি আপনার যে খাবারটা আসলে আপনি কিভাবে খান বলেন তো?
জি এইটা হইলো যে খাবারটা আমি খাই আর যে পাবলিক বা দর্শকরা যেভাবে আমার খাবারটা দেখে, আমি এটা সবের আনন্দ দিই, বিনোদন দিই। আর যে খাবারটা আমি খাই এই খাবারটা একটা নাটকের স্টাইলে বানাই, নাটকের স্টাইলে বানায় জাস্ট মানুষে বোঝাই যে আপনারা এই ধরনের খাবার আমি যেভাবে খাই এইভাবে খায়া কেউ প্রতারিত হইেন না। আপনাদের এখনও বলি, আগেও বলছি, আজও বলতেছি, সবাই সুন্দর করে খাবার দাবার করবেন। আর আমি শুধু নাটকটা বা খাবারের ভিডিওটা করি একমাত্র আপনাদের বিনোদন আনন্দ দেওয়ার জন্য। আর নিচেল দিয়ে আমার একটা নাটক আসতেছে চুপবদ্ধ তো এটা এবং স্ট্রিট ফুডে আপনারা অবশ্যই দেখবেন পেটুক জামাই।
স্ট্রিট ফুড আছে।
পেটুক জামাই নাটকটা অনেক সুন্দর, এটা নায়িকা ছিল ইরা খান, তার পাশাপাশি খাদক জহির। এবং নাটকটা এত সুন্দর, মানে বিয়ার ভিতরে রাস্তাটা যাওয়ার সময় খিদা লাগে, সেই জন্য নাটকটার নাম আবার কি হইল।
মামা গল্পটা কম যাইব না, তাহলে নাটক দেখলে মজা পাইব না।
আচ্ছা ঠিক আছে, যাক আপনারা এই স্ট্রিট ফুড যে পেজটা আছে বা ইউটিউব চ্যানেল আছে, এটার পাশে আপনারা সবাই থাকবেন, সবাই ফলো করবেন এবং শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের অভিনয়টা বা আমার ব্যাগনার অভিনয়টা কেমন হলো।
গল্পটা অন্য রেখে দাও।
কিন্তু আরেকটা বিষয়, আমার খাইলেই খাইলে খিদা লাগে। কি হলো?
মামা সব সময় তো খিদা লাগে, ঠিক আছে, এখন লাইভেও কি খিদা লাগছে তোমার?
হ্যাঁ আমার সবসময় খিদা লাগে।
না সব সময়। এখন এখন একটু পেটটা চাপ দিয়ে ধরো
না সাবধান যাবো না, আমার খাইলে খিদা লাগে।
তো, একটু আগে না খাইয়া খাইলে তাহলে লাইভ দাও।
আবার খামো।
তাহলে
শোনেন, হ্যাঁ আমরা দুই মামা বাইক না সবসময় একটা হাসি খুশি থাকি, আপনারাও সবসময় হাসি খুশি থাকি। যে বেশি হাসবেন তার মন ভালো থাকবো, গলা ভালো থাকবো, স্বাস্থ্য সুন্দর থাকবো এবং সুস্থ থাকবো। আরেকটা বিষয়, এইখানে এই যে পিছনে একটা লোকসভা দেখতেছেন, একটা সিট বানাইছে, সেটা হলো একটা বার। এই বারে আইটেম সঙ্গের একটা গান হবে। এখানে আমরা ভিলেন আছি 10-12 জন। এই গানের ফাঁকে ফাঁকে আপনারা এই সিনেমাটায় ফাইট দেখতে পারবেন। আর আমাদের তো দুজনের চিনে একই লোক।
মামা তুমি তো মারামারি করবা, আমার তো দারোয়ানের চাকরি দিয়ে বই ঠিক।
দারোয়ানের চাকরিটা এটা ঠিক আছে, তুই দারোয়ান আর আমি কি পেয়েছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জহির ভাই, আপনি যখন খান, খাওয়ার সময় কিছু ডায়লগ দেন, আচ্ছা ডায়লগটা একটু দেওয়া যাবে আমাদের?
আবার হ্যাঁ অবশ্যই দেওয়া যাইব। ডায়লগ হলো, বাইকনা তুই আসলে একটা জিনিস বুঝলাম না, আমি খাওয়ার সময় খালি বাম হাত দেশ কি লিগে?
মামা খোসা দিয়ে লই খারাও, খাইতে থাও তুমি, খাইতে থাও।
কি আমি তো খাইতেছি, দিল
মামা একটু আস্তে আস্তে খাও, আরেক যা দাওয়াত আছে না।
কে আসতে খামুকে তা দাওয়াত থাকুক।
এবার এবার খোসাটার কথা কও।
হন, এই যে আমি মহে দেখার সময় তুই যে হাত বাম হাত হান্দায় দেস, হান্দায় যে আমার খাওয়ায় ডিস্টার্ব করস, তো সমস্যাটা কোন জায়গায় রাখো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হইলে গিয়ে ইঞ্জিনটা স্টার্ট দিবা, স্টার্ট দিয়ে সব শেষ করে লাইবা।
হ্যাঁ হন, আমি তো সবসময় ইঞ্জিল স্টার দিয়েই খাই, কিন্তু খাওয়ার সময় বাম হাত দেশ কি লেগে সেইটা কর।
হ্যাঁ, বামার দেই মাঝে।